আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, তো আমি কয়েকদিন আগেই আসলে কুড়িগ্রাম আইন মহাবিদ্যালয় বা কুড়িগ্রাম আইন কলেজ সেখানে ভর্তি হই। তো অনেকেই ভাবতে পারেন যে গেটটা তো আসলে অন্য অন্য প্রতিষ্ঠানের, তাহলে এখানে কুড়িগ্রাম আইন কলেজটাই বা কোথায়? তো মূলত আসলে আমাদের কুড়িগ্রাম ল কলেজ নয়, সারা বাংলাদেশে যত আইন কলেজ রয়েছে সবগুলো কলেজেই কিন্তু আসলে তারা ভবন ভাড়া নিয়ে আসলে কলেজটি পরিচালনা করে থাকে। তো আমাদের কলেজটিও ঠিক সেরকমই। তো এইখানে আমি ভর্তি হয়ে গেলাম। তো এইখান থেকেই আমি আসলে প্রথম বর্ষের বা ফার্স্ট ইয়ারের সেকেন্ড ক্লাসে উত্তীর্ণ হয়েছিলাম। সেই সুবাদে আসলে অনেকেই এখানে ভর্তি হয়েছে। তো যেহেতু আমি ফার্স্ট ইয়ার এখান থেকে কমপ্লিট করেছি, তাই এখানেই ভর্তি হওয়ার জন্য মনস্থির করলাম। তো অন্যান্য কলেজের মতোই আসলে আমাদেরও কোনো নিজস্ব ভবন নেই, তাই কুড়িগ্রাম শিশু নিকেতন উচ্চ বিদ্যালয় সেখানেই আসলে আমাদের ক্লাস করানো হয়। এই যে এই ক্যাম্পাসটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা আসলে আমাদের ক্লাস করানো হয়, এটা আমাদের এলএলবির জন্য নির্ধারিত। আর বাকি যে ক্লাসরুমগুলো রয়েছে, এই যে বিল্ডিংটা রয়েছে, এটা কিন্তু আসলে শিশু নিকেতনের জন্য নির্ধারিত। তো এখানে আমরা আসলে আমাদের ক্লাসগুলো করি। তো আমাদের এটাই হচ্ছে একটা গ্রিন ক্যাম্পাস। তো ফাইনালি এখানে অ্যাডমিশন হয়ে গেলাম, তো খুবই ভালো লাগছে। আর বন্ধুরা, আপনারা যারা এলএলবি করতে আগ্রহী, প্রথম বর্ষে ভর্তি হতে চাইলে আপনারা আগে থেকে এখানে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করলেই আসলে আপনারা খুব কম খরচে এখানে স্বাচ্ছন্দ্যে ভর্তি হতে পারবেন। তো এখানে আসলে কোলাহল মুক্ত, কোনো রাজনীতি নেই, যার কারণে আসলে নির্বিঘ্নে আপনার এলএলবি প্র্যাকটিস এবং পড়াশোনা করতে পারবেন। আর পাশাপাশি একটা গ্রিন ক্যাম্পাস হয়, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি সেকেন্ড ইয়ারে ভর্তি হয়ে গেলাম ফার্স্ট ইয়ারে পাশ করার পর। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন যেন ভালো একজন লয়ার হতে পারি এবং আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত থাকতে পারি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের সাথেই থাকবেন বিভিন্ন আইনি পরামর্শের জন্য। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।